সুধী দর্শক, আপনারা দেখুন, ঘরের খুঁটিকে ভেঙে ফেলা হচ্ছে বা কেটে ফেলা হচ্ছে, না হলে তাকে বের করা যাচ্ছে না। দেখছেন ওদিকে সে আছে। ঘর খুলতে হচ্ছে তাকে বের করার জন্য, দেখতে পাচ্ছেন। খাম কেটে বের করা হচ্ছে, নাহলে তিনি বেরোতে পারছেন না। ধরে ধরো, ধরে ধরো, ধরে ধরো, ধরে। প্যাঁচ দেন, প্যাঁচ দেন, প্যাঁচ দেন, প্যাঁচ দেন। হ্যাঁ, বেরো নিচ্ছি, দেখতে পাচ্ছেন। গ্যালাক্সি।
ওই তো দুলে হয়েছে না। এই দাদা, আপনি এই দাদা, এই জায়গা দাঁড়ান, এই জায়গা দাঁড়ান। এই
ক্যামেরাটা আমার মোবাইল ভরে দিচ্ছে।
আব্দুল একটু নিচে দাঁড়ান, মাথার উপর দিয়ে তো গরু উঠে গেছে।
ওই সাইডেও কিছু যায়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান। এই তোর বুকে।
গরুর মালিক দেখতে পাচ্ছেন।
আব্দুল্লাহ আব্দুল্লাহ হয়ে খাড়া।
থাক, থাক, থাক।
সবাই যদি গা ডলাডলি হয় গরু দেখবি কেমন?
এই তোমরা একটা অনুমান করো, গরুটা কয় মণ হইতে পারে?
এটা আনুমানিক কত 15-16 এরকম।
দেখলাম এবং গরুর ওজনটা 35 থেকে 40 মণ কিছু কিছু মানুষ বলা বলি করছে। তারপরেও আমরা এই গরুটার যে মালিক যারা পালছে তাদের সাথে আমরা একটু কথা বলে দেখি কি অবস্থা। এই গরুর মালিকটা কি আপনি?
হ্যাঁ, আমি।
এই আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
ঠিকানা?
আচ্ছা আচ্ছা, গরুটা নাম রাখছেন কি?
আইকন, ফরিদপুরের আইকন।
ফরিদপুর আইকন। পাবলিকে তো বলা বলি করছে 35 থেকে 40 মণ হবে, আপনার টার্গেটটা কি?
আমার টার্গেট আনুমানিক 30-35 মনের মধ্যেই থাকবে।
এমনই হবে না?
হ্যাঁ, এরকম।
ও, দাম টাম দেখাইছেন নাকি?
দাম দেখাইছি, 10 লাখ প্লাসের মতো দাম হয়েছে। আমার আশা যে 15 লক্ষ টাকা হইলে আমি ছেড়ে দেবো গরুটা।
15 লক্ষ টাকা হলে বেচবেন?
হ্যাঁ, বেশ।
ও আচ্ছা, তো গরুটার প্রতিদিন কত খরচ আছে?
গরুটার প্রতিদিন অ্যাভারেজ খরচ 1200 থেকে 1500-র মধ্যে।
12 থেকে 1500-র মধ্যে খরচ। ও, গরুটার বয়স কত?
গরুটার বয়স 3 বছর।
ও, তাহলে 15 লক্ষ টাকা হলে বেচবেন?
জি, 15 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা।